হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আপনাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মোটরটা, এটা তিলস্কারের দু ঘোড়া ওয়াটার পাম্প motor. তো বন্ধুরা, আজ এই মোটরের ওয়াটার সিল কিভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো কিভাবে মোটরের ওয়াটার সিল লাগাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই ওয়াটার সিল লাগাতে হলে এই যে আপনার চারটে নাট লাগানো আছে ফ্যানে, এই নাট চারটে আপনাদেরকে খুলতে হবে। তো এই প্রথমে এই চারটে নাট, এই নাটগুলো খুলতে হবে। তো বন্ধুরা, এই সাইডের নাট দুটো খোলা হলো। এবার এই সাইডের দুটো নাট আছে, এই নাট দুটো খুলতে হবে। তো বন্ধুরা, নাট চারটে আমি খুলে ফেললাম। এবার এটাকে হাতুড় দিয়ে বাড়ি দিলেই এটা বেরিয়ে যাবে। তো দেখুন, আলাদা হয়ে গেল। তো বন্ধুরা, এবার আপনাকে এই অ্যাম্পুলারটা খুলতে হবে। অ্যাম্পুলার খোলার জন্য এই যে এখানে নাটটা আছে, এই নাটটা খুলে অ্যাম্পুলারটা বের করতে হবে। আমি কিভাবে করছি সেটা দেখুন। তো বন্ধুরা, এই যে এই নাটটা দেখতে পাচ্ছেন, এটা 19 নম্বর নাট। তো এই 19 নম্বর গুটি দিয়ে নাটটা খুলবে। তো আমি এটা সেট করে দিলাম। তো এভাবে অ্যাম্পুলারটাকে আটকে দিতে হবে। তো বন্ধুরা, নাটটা খোলা হলো। এবার অ্যাম্পুলারটাকে এভাবে ছেনি দিয়ে কিংবা টিপনে দিয়ে বাড়ি দিয়ে অ্যাম্পুলারটা খুলতে হবে। বন্ধুরা দেখুন, এই যে এটা হচ্ছে ওয়াটার সিল। ওয়াটার সিলটা এখানে লাগানো আছে। তো এই ওয়াটার সিলটাকে তুলে আমি নতুন ওয়াটার সিল লাগাবো। তো ওয়াটার সিলটাকে এইভাবে তুলতে হবে।
স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লড়ালেই ওয়াটার সিলটা উঠে পড়বে। একটু অনেকদিন লাগানোর পর থাকে, সেই জন্য একটু জাম্প হয়ে থাকে, সেই জন্য একটু তুলতে অসুবিধা হয়। তো এভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে বন্ধুরা দেখুন, এই যে ওয়াটার সিলের আমি এই একটা ওয়াটার, বন্ধুরা দেখুন এই যে ওয়াটার সিলের একটা পার্ট তোলা কমপ্লিট হলো এবং এর ভিতরে আর একটা পার্ট আছে। এই যে দেখুন এখানে এখানে আর একটা পার্ট আছে। এই তলের এই পার্টটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটার দিয়ে আপনার লিক করছিল, লিক করে জল ঢুকে যাচ্ছিল। তো এই পার্টটাও তুলতে হবে। বন্ধুরা এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে ওয়াটার সিলটাকে আপনাদেরকে তুলতে হবে। একটু শক্ত শক্ত হয়ে লেগে থাকে, সেই জন্য তুলতে একটু অসুবিধা হয়। এই যে আমি এটা তুলে ফেললাম। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার সিলটা আপনার, এই যে এটা চীনামাটির রিং, এই চীনামাটির রিংটা ভেঙে গেছে। হ্যাঁ, এটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আপনার জল লিক করছিল, লিক করে মোটরের ভিতরে জল ঢুকে যাচ্ছিল। তো বন্ধুরা এই যে এটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা দেখুন এই ওয়াটার সিল দুটো পার্ট থাকে, এই একটা হচ্ছে যে পার্ট আর এটা পার্ট, এটা সে নিচে বসানো থাকে আর এটা উপরে বসাতে হয়। তো বন্ধুরা আমি নতুন ওয়াটার সিল লাগাবো, তো কিভাবে লাগাতে হবে সেটাও দেখাবো। আর এই যে দেখুন বন্ধুরা এখানে অনেক আপনার নোংরা আয়রন জমে আছে, তো এই আয়রনগুলোকে পরিষ্কার করে ওয়াটার সিলটা লাগাতে হবে। পরিষ্কার না করলে আবার আপনার লিক করার সম্ভাবনা থাকবে। তো এভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এটা পরিষ্কার করে কমপ্লিট করলাম এই জায়গাটা। এবার ওয়াটার সিল লাগাতে হবে। তো বন্ধুরা এটাই ওয়াটার সিল লাগাতে হবে আপনাদেরকে 19 mm SR। এই যে দেখুন এটা অ্যাভনের 19 mm SR water seal. তো এই ওয়াটার সিলটা এই মোটরটাই লাগাতে হবে। তো কিভাবে লাগাচ্ছি সেটা দেখুন।
এই যে ওয়াটার সিলটা বন্ধুরা, এই যে দেখুন দুটো পার্ট ওয়াটার সিলের, এই একটা পার্ট আর এটা। তো এই পার্টটা প্রথমে বসাতে হবে। তো এটা বসানোর আগে এটাতে হালকা করে গ্রিস লাগিয়ে নেবেন, তাহলে ওয়াটার সিলটা বসাতে খুব সুবিধা হবে আপনাদের। এই যে এভাবে গ্রিসটা লাগিয়ে নিতে হবে, এইভাবে এটার ভিতরে ঢুকিয়ে বসিয়ে দিতে হবে। বন্ধুরা, এই যে এভাবে স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিবেন, তাহলেই বসে যাবে। এই যে দেখুন খুব সহজেই বসে গেল। তো বন্ধুরা, তলের পাটটা বসানো কমপ্লিট হলো। এবার এই যে ওপরকার এই পাটটা বসাতে হবে, দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে এভাবে চেপে দেবেন। বন্ধুরা, ওয়াটার সিল বসানো কমপ্লিট। এবার আমি অ্যাম্পুলার ফিটিংস করে দেবো এবং বাদবাকি যা মালগোলান আছে সেগুলো সেম আগের মতোভাবে লাগিয়ে দেবো। এবার তো এই রিংটা লাগাতে হবে, রিংটা ফিট করে দিলাম। এবার অ্যাম্পুলার লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা, অ্যাম্পুলারটা আমি লাগাচ্ছি। এবার এটাকে টাইট করে দিতে হবে। তো বন্ধুরা, অ্যাম্পুলারটাকে ভালোভাবে টাইট করবেন, নাহলে আপনার খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখুন, অ্যাম্পুলার লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার ফ্যানটা ফিটিংস করে দেব। তো ফিটিংস করে দেওয়ার আগে এই যে এইখানে গ্রিস লাগিয়ে নেবেন, তাহলে গ্রিসটা যদি লাগিয়ে নেন তাহলে লিক করার সম্ভাবনাটা থাকবে না। তবে গ্রিস করে নিতে হবে। বন্ধুরা, আমি ফিট করে দিচ্ছি। দেখুন, ওয়াটার সিল লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি ফ্যান ফিটিংস করে দিচ্ছি। ফিটিংস করে নাট বোল্টগুলোকে টাইট করে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটরের ফ্যান লাগানো কমপ্লিট হয়ে গেল।